প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের চ্যানেল বিএস রাশিফলতে স্বাগত। আজ ১৪ নভেম্বর ২০২৫ শুক্রবারের দৈনিক রাশিফল নিয়ে হাজির হয়েছি আমরা। জ্যোতিষ গণনা অনুসারে কেমন কাটবে আপনার দিনটি, আসুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সূর্যোদয় ৬টা ৩ মিনিট, সূর্যাস্ত ৫টা ১২ মিনিট। মেষ রাশি, আজ আপনার মন প্রফুল্ল থাকবে এবং আপনি আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। কর্মক্ষেত্রে আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ সম্পন্ন হবে, যা ঊর্ধ্বতনদের প্রশংসা কুড়াবে। নতুন কোনো দায়িত্ব লাভ করতে পারেন, যা আপনার উন্নতিতে সহায়ক হবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ, তবে ব্যয় নিয়ন্ত্রণের চেষ্টা করুন। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। দাম্পত্য জীবন খুব সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পারে। বন্ধুদের কাছ থেকে ভালো ব্যবহার আপনার মনে শান্তি এনে দেবে। ২. বৃষ রাশি, আজ আপনার আর্থিক দিকে সমভাব বজায় থাকবে, তবে আয়ের তুলনায় ব্যয় খুব বেশি হবে না। কর্মস্থলে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার নিষ্ঠা ও কঠোর পরিশ্রমের ফল পেতে পারেন। কারো সঙ্গে যোগাযোগ স্থাপন করে দিতে হতে পারে, যা আপনার সামাজিক মর্যাদা বাড়াবে। সন্তানের সঙ্গে ভালো সময় কাটবে এবং তাদের সাফল্যে পারিবারিক সম্পর্কের উন্নতি হবে। কোনো চ্যালেঞ্জ সামনে এলে দ্রুত সমাধানের চেষ্টা করুন। বন্ধুর সঙ্গে সামান্য মনোমালিন্য হতে পারে, তবে তা মিটে যাবে। ৩. মিথুন রাশি, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। ব্যবসায় নতুন কোনো চুক্তি বা বড় ডিল করার সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। আর্থিক অবস্থা মজবুত করার জন্য নতুন করে পরিকল্পনা গ্রহণ করতে পারেন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে, তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। বিলম্বিত টাকা পয়সা ফেরত পেতে পারেন, যা আপনার দুশ্চিন্তা কমাবে। ব্যক্তিগত জীবনে মতভেদ দেখা দিতে পারে, ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিতে হবে। ৪. কর্কট রাশি, আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে আপনি আপনার শত্রুদের পরাজিত করতে সক্ষম হবেন। নতুন চুক্তিগুলি লাভজনক হতে পারে। আপনার কাজের দক্ষতা ও বুদ্ধিমত্তার জন্য কর্মস্থলে বিশেষ গুরুত্ব পাবেন। নতুন কোনো কাজ বা প্রকল্প শুরু করার জন্য দিনটি অনুকূল। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং মনের চাপা ইচ্ছা পূরণ হওয়ার যোগ রয়েছে। তবে ঢাকা না দেওয়া খাবার খাবেন না, তা থেকে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা আছে। গুরুজনদের আশীর্বাদ লাভ করবেন। ৫. সিংহ রাশি, আজ সিংহ রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সঙ্গ লাভ করবেন। কর্মজীবনে বড়সড় সুযোগ আসতে পারে, বিশেষত যারা নতুন চাকরির সন্ধানে আছেন। সহকর্মীর সাহায্যে জরুরি কাজ সম্পন্ন করতে পারবেন। নতুন কোনো কাজ বা প্রকল্প শুরু করতে পারেন। ব্যক্তিগত জীবনে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজ আপনাকে বিশেষ সাফল্য এনে দেবে। অপ্রয়োজনীয় আলোচনা থেকে দূরে থাকুন এবং নিজের কাজে মনোযোগ দিন।
৬। কন্যা রাশি। আজ আপনার কাজে সাফল্য লাভ করার জন্য বিশেষ প্রচেষ্টা করতে হবে। আপনার দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে আপনি কঠিন কাজও সহজে সমাধান করতে পারবেন। আর্থিক দিক থেকে আজ কিছুটা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, বিশেষ করে বিনিয়োগের ক্ষেত্রে। কাউকে টাকা ধার দেওয়া বা বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ এড়াতে যোগাভ্যাস করতে পারেন। পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ হতে পারে। ৭। তুলারাশি। তুলারাশির জাতকরা আজ ভাগ্যোন্নতির সুযোগ পাবেন এবং আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। কর্মের জায়গায় আপনার সুনাম ও প্রতিপত্তি বাড়বে। ব্যবসায় বড়সড় লাভের সুযোগ আসতে পারে। পরিবারের মানুষদের সঙ্গে খুব ভালো মুহূর্ত কাটবে এবং তাদের সমর্থন লাভ করবেন। ভ্রমণের জন্য কিছু অর্থ খরচ হতে পারে। প্রেম ও দাম্পত্য সম্পর্ক ভালোই থাকবে, তবে স্থির থাকতে পারলে সম্পর্কে গভীরতা আসবে। ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। ৮। বৃশ্চিক রাশি। আজ বৃশ্চিক রাশির জাতকদের মান সম্মান বৃদ্ধি পাবে এবং আপনি নিজের শক্তি ও কর্মকৌশলের দ্বারা লাভবান হবেন। প্রযুক্তিগত জ্ঞানের দ্বারা লাভবান হতে পারেন, যা কর্মক্ষেত্রে আপনার উন্নতিতে সহায়ক হবে। মনের কোনো চাপা ইচ্ছা আজ পূরণ হতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে যারা যুক্ত তারা সাফল্য লাভ করতে পারেন। আপনার কাজ প্রশংসিত হবে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। ৯। ধনু রাশি। আজ আপনার আধ্যাত্মিক দিকে ঝোঁক বাড়তে পারে। উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ লাভবান হবেন। কাজের সূত্রে দূরে কোথাও ভ্রমণের সুযোগ আসতে পারে, যা লাভজনক প্রমাণিত হবে। আপনার সাহস ও বুদ্ধিমত্তা আজ আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ আর্থিক উন্নতি হতে পারে। পারিবারিক সমস্যার সমাধান হবে এবং গৃহস্থালী জীবনে শান্তি বজায় থাকবে। ১০। মকর রাশি। আজ আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হতে পারে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বাড়তে পারে, যা আপনার ভবিষ্যতের জন্য শুভ। আর্থিক লাভের যোগ আছে, বিশেষ করে যদি আপনি বিনিয়োগ করে থাকেন। ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ, তবে অংশীদারি ব্যবসায় সতর্ক থাকুন। নিজের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন, বিশেষ করে হাঁটু বা জয়েন্টের সমস্যা থাকলে সাবধানে থাকুন। আপনার সামাজিক পরিধি বাড়বে এবং নতুন মানুষের সঙ্গে পরিচিত হতে পারেন। ১১। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকরা আজ অপ্রত্যাশিত উৎস থেকে লাভ অর্জন করতে পারেন। ভাগ্যের সঙ্গ পাবেন, ফলে সরকারি ক্ষেত্রে আটকে থাকা কাজ সাফল্যের সঙ্গে সম্পন্ন করতে পারবেন। পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল আশা করতে পারেন। কর্মক্ষেত্রে নিজের মনের কথা স্পষ্টভাবে প্রকাশ করুন, এতে আপনার সহকর্মীরা আপনাকে আরও ভালোভাবে বুঝতে পারবে। বৈবাহিক জীবন সুখের হবে এবং জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। ১২। মীন রাশি।
আজ আপনার সৃজনশীলতা বাড়বে এবং আপনি নতুন কিছু শিখতে বা শুরু করতে অনুপ্রাণিত হবেন। মানসিক শান্তি বজায় রাখতে ধর্মীয় কাজের প্রতি আগ্রহ বাড়তে পারে। আর্থিক অবস্থা ভালো থাকবে, তবে বিলাসবহুল জিনিস কেনার জন্য খরচ বাড়তে পারে। কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে পারস্পরিক বোঝাপড়া গড়ে তুললে তা সহজেই অতিক্রম করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল।